বলছিস আমার বাড়ি থেকে না বিয়ে ঠিক করে ফেলেছে আমরা পালিয়ে বিয়ে করে ফেলি কিন্তু সোনা বিয়ে করার পরে আমাদের সংসারটা চলবে কি হবে তাছাড়া তোমার সব শখ আহ্লাহ আমি তো কিছুই পূরণ করতে পারবো না তুমি কি আমাকে অন্য মেয়েদের মতো ভেবেছো না না আমি ওরকমটা বলতে চাইনি দেখো সুজয় তুমি আমার সব চাওয়া পাওয়া তুমি সাথে থাকলে আমার কিচ্ছু লাগবে না আর তুমি যা ইনকাম করো দাদা তো তিন বেলা খাওয়া হয়েই যাবে হ্যাঁ সেটা ঠিক আছে বাট তুমি তো সবই জানো আমার কাছে না আছে টাকা না আছে ভালো বাড়ি না আছে গাড়ি আমি তোমাকে কি করে খুশি রাখবো দেখো তোমাকে আমি আবারও বলছি আমার গাড়ি বাড়ি টাকা পয়সা কিচ্ছু লাগবে না আমার শুধু তোমাকে লাগবে বলেন কি ও বেবি তুমি আমাকে এত ভালোবাসো ঠিক আছে আমরা তাহলে কালকে না পড়শুবি করব বাইগা কেন কালকে তো ভালো দিন চলো কালকেই করি আরে না পাগলি কালকে আমার লেগ ডে কালকে না আমরা পড়শুবি করব আচ্ছা না তোমার জন্য একদিন ওয়েট করতেই পারে চলো আমি বলছি আমি অনেক খুশি এমন বৌ বা সত্যি ব্যাপার আমাদের এত এত ভালো মেয়ে পেয়েছি সত্যি হ্যাঁ বৌমা তোকে সত্যি অনেক ভালোবাসে তাই না হ্যাঁ এমন ভালোবাসি আর কেউ না পাই না আমি বলছি এমন ভালোবাসা বা সত্যি ভাবতে ব্যাপার আচ্ছা পরে আমি একটু কাজ যাই যাচ্ছে আমার ঠিক জল দিয়ে তো তুমি তো বিয়ের আগে আমাকে বলেছিলে আমি যদি তোমার সব চা পাও আমাকে তোমার আর কিছু লাগবে না আর তাছাড়া আমি এত কোথা থেকে পাবো তখন বলেছিলাম এখন আমার ফোন লাগবে তো লাগবে দরকার হলে তোর আইফোন কিন্তু আমার এক সপ্তাহের ভিতর আইফোন আসা চাই না তোর কপালে কষ্ট আছে ভাই ভাই কে কাহ ফস গিয়া ভাই few moments later. <laughs>

আমার মতো ভুল করে যে বিয়ে না আমার মতো লাভ ম্যারেজে বিয়ে করুণা